tarokar jiboni আবার স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয়ের গভীরে ডুব দিচ্ছি যা প্রতিটি বাংলা চলচ্চিত্র প্রেমীর হৃদয়ের কাছাকাছি, আমাদের প্রিয় গোয়েন্দারা। কালজয়ী সৌমিত্র চট্টোপাধ্যায় থেকে বহুমুখী আবির চ্যাটার্জি পর্যন্ত এই অভিনেতারা গোয়েন্দাদের জীবন দিয়েছেন যাদের আমরা প্রশংসা করে বড় হয়েছি। ফেলুদা হোক, ব্যোমকেশ হোক বা শবর, প্রত্যেক গোয়েন্দাই আমাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে, আর সেই সঙ্গে তাদের চরিত্রে অভিনয় করা অভিনেতারাও গোয়েন্দা গল্পের জন্য আমরা বাঙালিদের হৃদয়ে একটি বিশেষ স্থান আছে। এই আইকনিক গোয়েন্দারা শুধুমাত্র রহস্য সমাধান না, সঙ্গে আমাদের ভাবা প্র্যাকটিস করায়। আসুন এই যাত্রা শুরু করি সেই অভিনেতাদের দেখে যারা সত্যিকারের পর্দায় সেই গোয়েন্দাদের জীবন্ত করে তুলেছে। সৌমিত্র চট্টোপাধ্যায়, সত্যজিৎ রায়ের সোনার কেল্লা আর জয় বাবা ফেলুনাথ দুই ক্লাসিক সিনেমার মাধ্যমে ফেলুদাকে অনন্ত করে রেখে গেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়। তাঁর মার্জিত অথচ দৃঢ় ব্যক্তিত্ব, মগজাস্ত্র চালনার বিশেষ ক্ষমতা এবং মানবিক অথচ বুদ্ধিদীপ্ত অভিনয় তাকে আজও ফেলুদার অবিস্মরণীয় প্রতীক করে রেখেছে। আমরা তাকে সর্বদা স্মরণ করব সেই মনমুগ্ধকর চরিত্রের জন্য। আবির চ্যাটার্জি, ব্যোমকেশের চরিত্রে আবির চ্যাটার্জি একটি নতুন অধ্যায়ের সূচনা করেন। ব্যোমকেশের প্রখর বুদ্ধিমত্তা এবং ঐতিহ্যকে বহন করে তিনি তাঁর অভিনয়ের মাধ্যমে এক অসাধারণ ছাপ রেখে যান। তিনি ফেলুদার চরিত্রেও অভিনয় করেন বাদশাহী আংটিতে। ব্যোমকেশ এবং ফেলুদার মধ্যে তাঁর এই রূপান্তর আমাদের অবাক করে দেয়। সব্যসাচী চক্রবর্তী, সব্যসাচী চক্রবর্তীর ফেলুদা আমাদের ছোটবেলার স্মৃতি। ছোট এবং বড় পর্দায় তাঁর অভিনয় এখনও ফেলুদা প্রেমীদের মুগ্ধ করে। তার স্বাভাবিক অভিনয় এবং চরিত্রের প্রতি ভালোবাসা তাকে ভক্তদের প্রিয় করে তুলেছে। যদিও ডবল ফেলুদাতে তাঁর বয়স নিয়ে কিছু মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে, তবু তাঁর প্রাকৃতিক অভিনয় সবসময় প্রশংসিত। শাশ্বত চট্টোপাধ্যায়, শবর দাশগুপ্ত, যিনি বাঙালি চলচ্চিত্রের অন্যতম কঠোর গোয়েন্দা চরিত্র শাশ্বত চ্যাটার্জির মাধ্যমে জীবন্ত হয়ে ওঠেন। ঈগলের চোখ থেকে শুরু করে আসছে আবার শবর পর্যন্ত তাঁর শীতল অথচ প্রখর গোয়েন্দা দক্ষতা আমাদের সবাইকে চমকে দিয়েছে। যিশু সেনগুপ্ত, যিশু সেনগুপ্তের ব্যোমকেশ ও অগ্নিবাণ তার কেরিয়ারের অন্যতম সেরা পারফরম্যান্স হিসেবে গৃহীত হয়। ব্যোমকেশের চরিত্রে তার মনোভাব ও ব্যক্তিত্ব খুব সুন্দরভাবে ফুটে ওঠে। আবির নাকি যিশু, এই বিতর্ক অনেকেই করেন, কিন্তু যিশুর অসাধারণ অভিনয় আপনি কখনো উপেক্ষা করতে পারবেন না। prosenjit চট্টোপাধ্যায়, prosenjit চ্যাটার্জির অসাধারণ উপস্থিতি নিয়ে কোনো সন্দেহ নেই। মিশের রহস্য এবং ইয়েতি অভিযান, এই দুটি ছবিতে তার অভিনয় বাঙালি গোয়েন্দা প্রেমীদের মন ছুঁয়ে যায়। তার কাজ দেখে আমরা আশা করি আরও অনেক কাকাবাবু অভিযানে তাকে দেখতে পাব।
ইন্দ্রনীল সেনগুপ্ত। এটি একটি আশ্চর্যের বিষয় যে নিহার রঞ্জন গুপ্তের সবচেয়ে বিখ্যাত চরিত্র ড্যাশিং বাঙালি গোয়েন্দা কিরীটী রায় শুধুমাত্র 2016 সালে পর্দায় আত্মপ্রকাশ করেছিল। 2016 সালে মুক্তিপ্রাপ্ত পরিচালক অনিন্দ্য বিকাশ দত্তের কিরীটী ও কালো ভ্রমর অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্তকে কিরীটী চরিত্রে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং তিনি দর্শকদের কাছ থেকে ভালো সাড়া পেয়েছিলেন। এই সিরিজের দ্বিতীয় ছবি নীলাচলে কিরীটী সমালোচকদের প্রশংসাও কুড়িয়েছে। পরমব্রত চট্টোপাধ্যায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প মগ্নমানাক অবলম্বনে সায়ন্তন ঘোষাল পরিচালিত সত্যান্বেষী ব্যোমকেশ আগের থেকে ব্যোমকেশকে ভিন্নভাবে উপস্থাপন করে। সত্যান্বেষী ব্যোমকেশ একটি হত্যা রহস্যের রাজনৈতিক দিক তুলে ধরেছে। এই ধরনের একটি চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করার সময় পরমব্রত তার স্বাভাবিক আচরণ থেকে বিচ্যুত হন না এবং একজন তরুণ ব্যোমকেশ হিসাবে একটি শালীন কাজ করেন। তিনি তার আকর্ষণীয় সংলাপ দিয়ে দর্শকদের মন জয় করে নেন। Uttam Kumar. সত্যজিৎ রায় যখন বাঙালি দর্শকদের ফেলুদার সাথে পরিচয় করিয়ে দেন, তখন আরেকজন জনপ্রিয় বাঙালি ঔপন্যাসিক নারায়ণ সান্যাল তাঁর আইনজীবী গোয়েন্দা পিকে বসুকে নিয়ে আসেন। 1968 সালে পিকে বসু সিরিজের প্রথম উপন্যাস নাকচাপা প্রকাশিত হয়। প্রথম চলচ্চিত্র রূপান্তর ছিল 1974 সালে ছিল যদি জানতেন, যেখানে Uttam Kumar পিকে বসুর চরিত্রে দুর্ধর্ষ অভিনয় করেছিলেন। বাঙালি ম্যাটিনি আইডল Uttam Kumar সত্যজিৎ রায়ের চিড়িয়াখানাতেও ব্যোমকেশ রূপে আবির্ভূত হয়েছিলেন। সৌমিত্রের কালজয়ী ফেলুদা থেকে শুরু করে আবিরের বহুমুখী গোয়েন্দা ভূমিকা পর্যন্ত এই অভিনেতাদের প্রত্যেকেই বাংলা সিনেমায় একটি অমোঘ ছাপ রেখে গেছেন। আপনি কি মনে করেন যে সেরা কাজটি কে করেছে এবং কোন গোয়েন্দা ভূমিকা আপনার প্রিয়? আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও ভবিষ্যতের বিষয়গুলির জন্য আপনার যদি কোনো পরামর্শ থাকে তবে সেগুলি নিচের মন্তব্যে নির্দ্বিধায় জানান। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তবে সেই লাইক বোতামটি টিপুন এবং বাংলা সিনেমার আরও আকর্ষণীয় ভ্রমণের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার পর্যন্ত tarokar jiboni এর সাথে রহস্য সমাধান করতে থাকুন।